বিভিন্ন সময় আমাদেরকে মহাসড়কে বা হাইওয়েতে বাইক রাইড করতে হয়। হাইওয়েতে বাইক রাইড করার সময় আমাদেরকে বিভিন্ন ভারী যানবাহন এবং গতিশীল যানবাহনের সাথে রাইড করতে হয়। তো এইসব যানবাহনের সাথে রাইড করতে হলে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, আমরা এই যে এই বাস বা ট্রাকের একেবারে পিছন বরাবর আমরা থাকবো না। এই জায়গাটা সবসময় এড়িয়ে চলতে হবে, কারণ এটা হচ্ছে ব্লাইন্ড স্পট, অর্থাৎ চালক আপনাকে কিন্তু নোটিশ করতে পারছে না এই জায়গাটা থেকে। এই জন্য আমরা একটু সরে যেখান থেকে সামনের গাড়ির চালক আপনাকে নোটিশ করতে পারে সেই জায়গাটা থাকব, যাতে করে লুকিং গ্লাসে আপনার গতিবিধি বা আপনাকে পর্যবেক্ষণ করে সে তার সিদ্ধান্ত নিতে পারে। সুতরাং এই ছোট ছোট বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার রাইড হবে আরও নিরাপদ, আরও স্বাচ্ছন্দ্যময়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, মহাসড়কে যানবাহন চালাবেন নিরাপদে।